সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকের ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা স্পেশাল কোলাবোরেশন ইভেন্ট, যেটা থাকছে কিন্তু ফ্রি ফায়ারের সঙ্গে আরও একটা নতুন অ্যানিমি সিরিজের কোলাবোরেশন ইভেন্ট। তো ফাইনালি নতুন যে অ্যানিমি সিরিজের কোলাবোরেশন ইভেন্টটা আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো, তো এই নতুন অ্যানিমি সিরিজের কোলাবোরেশন ইভেন্টের থিমটা তোমাদেরকে জানিয়ে দেবো। আর এই নতুন অ্যানিমি সিরিজের কোলাবোরেশন ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কবে থেকে স্টার্ট হবে সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। এছাড়াও কিন্তু ফ্রি ফায়ারের সঙ্গে নতুন অ্যানিমি সিরিজের কোলাবোরেশন ইভেন্ট স্পেশাল যে সমস্ত আইটেমগুলো আমরা দেখতে পাবো, স্পেশালিভাবে যে সমস্ত বান্ডেলগুলো, যে সমস্ত ইমোটগুলো দেখতে পাবো, সেই সমস্ত আইটেমগুলো তোমাদেরকে রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদের ফ্রি ফায়ারের সঙ্গে যখনই কোনো অ্যানিমি সিরিজের কোলাবোরেশন হয়েছে তখন কিন্তু গ্যারেনা অনেকটাই অ্যাডভান্স আমাদেরকে জানিয়ে দিয়েছে। তো ঠিক এইবারেও কিন্তু যখনই ফ্রি ফায়ারের সঙ্গে আরও একটা অ্যানিমি সিরিজের কোলাবোরেশন হতে চলেছে তখন কিন্তু গ্যারেনা আমাদেরকে আরও একবার অনেকটাই অ্যাডভান্স জানিয়ে দিয়েছে যে আমাদের ফ্রি ফায়ারের সঙ্গে আরও একটা অ্যানিমি সিরিজের কোলাবোরেশন হতে চলেছে এবং আমাদের গেমের মধ্যে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো ফ্রি ফায়ারের সঙ্গে আরও একটা অ্যানিমি সিরিজের কোলাবোরেশন ইভেন্ট। বন্ধুরা, এবারে ফ্রি ফায়ারের সঙ্গে যে নতুন কোলাবোরেশন ইভেন্টটা আমাদের গেমের মধ্যে আসতে চলেছে, ফ্রি ফায়ারের সঙ্গে JUJUTSU KAISEN এই অ্যানিমি সিরিজের সঙ্গে কিন্তু কোলাবোরেশন হতে চলেছে। আর এটা কিন্তু গ্যারেনা একেবারে অফিসিয়ালিভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছে, যেহেতু ফ্রি ফায়ারের সঙ্গে যে JUJUTSU KAISEN অ্যানিমি সিরিজের কোলাবোরেশনটা হতে চলেছে, তো সেই কোলাবোরেশন ইভেন্টের একেবারে অফিসিয়াল কনফার্ম ব্যানার গ্যারেনা কিন্তু রেডি করে লঞ্চ করে দিয়েছে এবং এখানে কিন্তু ডেটটাও মেনশন করে দিয়েছে কামিং ইন জানুয়ারি দু হাজার ছাব্বিশ, মানে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসেই আমাদের গেমের মধ্যে স্টার্ট হতে চলেছে, বা বলাই যায় যে জানুয়ারি মাসে ওবি ফিফটি টু আপডেটটা আমরা দেখতে পেয়ে যাবো, যেহেতু আমাদের গেমের মধ্যে পরবর্তী ওবি আপডেট থাকছে কিন্তু ওবি ফিফটি টু আপডেট, আর ওবি ফিফটি টু আপডেট কিন্তু হবে জানুয়ারি মাসে। আর ওবি ফিফটি টু আপডেটের পরে জানুয়ারি মাসেই আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাব ফ্রি ফায়ারের সঙ্গে আরও একটা বড় সড়ো কোলাবোরেশন ইভেন্ট, যেটা কিন্তু ফ্রি ফায়ারের সঙ্গে হতে চলেছে JUJUTSU KAISEN অ্যানিমি সিরিজের একটা কোলাবোরেশন ইভেন্ট। তো এই কোলাবোরেশন ইভেন্টটা কিন্তু একেবারে অফিসিয়ালিভাবে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গিয়েছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো যারা যারা অ্যানিমি সিরিজ দেখতে ভালোবাসে বা অ্যানিমি লাভার আছে তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবে, যেহেতু এরকম এক্সক্লুসিভ আপডেট তোমাদেরকে সবার প্রথমেই জানিয়ে দিচ্ছি। তো চলো এরপর তোমাদেরকে আরও কিছু স্পেশাল আপডেটস দিয়ে যাই। তো এখানেই শেষ নয়, এরপর তোমাদেরকে এই কোলাবোরেশন ইভেন্ট স্পেশাল আরও কিছু ইন্টারেস্টিং আপডেট দিয়ে দিই। চলো তো বন্ধুরা, প্রথমে তোমাদেরকে যে ব্যানারটা দেখালাম, তো সেই ব্যানারটার উপরে কিন্তু গ্যারেনা ডেটটা মেনশন করে দিয়েছে জানুয়ারি মাসে আমাদের গেমের মধ্যে স্টার্ট হবে দু হাজার ছাব্বিশ সালের। বাট এরপর তোমরা এখানে আরও একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু গ্যারেনা ডেটটা পুরোপুরিভাবে মেনশন করে দিয়েছে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে আমাদের গেমের মধ্যে স্টার্ট হবে এই কোলাবোরেশন ইভেন্টটা এবং ফেব্রুয়ারি মাস পর্যন্ত চলবে, মানে অনেকটাই লম্বা সময় ধরে চলবে। ধরে রাখো বাইশ তেইশ দিন ধরে আমাদের গেমের মধ্যে চলবে কিন্তু স্পেশালি কোলাবোরেশন ইভেন্ট, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো চলো এরপর তোমাদেরকে যে আপডেটটা দিয়ে দেবো, তো ফাইনালি এই কোলাবোরেশন ইভেন্টটা যেহেতু আসছে Obi fifty two update special, তো সেই জন্য কিন্তু যখনই আমরা ওবি ফিফটি টু আপডেটটা করবো তো আমাদের ফ্রি ফায়ারের লোগোটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো O B fifty two update special free ফায়ারের যে লোগোটা আমরা দেখতে পেয়ে যাবো, চলো তোমাদেরকে দেখিয়ে দিই কেমন হতে চলেছে ওবি ফিফটি টু আপডেটের সঙ্গে সঙ্গে বা এই অ্যানিমি সিরিজের collaboration event special free fire লোগোটা কেমন দেখতে হতে চলেছে। তো বন্ধুরা এই JUJUTSU KAISEN কোলাবোরেশন ইভেন্টটা যেহেতু আসছে O B fifty two update special, তো সেই জন্য কিন্তু ওবি ফিফটি টু আপডেটের সঙ্গে সঙ্গে আমাদের ফ্রি ফায়ারের আইকনটা চেঞ্জ হয়ে কিন্তু এরকম হয়ে যাবে, ঠিক আছে। মানে ওই ফিফটি টু আপডেট করার পরেই কিন্তু আমাদের ফ্রি ফায়ারের লোগোটা চেঞ্জ হয়ে যাবে, আর ফ্রি ফায়ারের লোগোটা চেঞ্জ হয়ে কিন্তু এইরকম হয়ে যাবে, যেটা কিন্তু JUJUTSU KAISEN collaboration event special কিন্তু ফ্রি ফায়ারের লোগোটা আমরা এরকম দেখতে পেয়ে যাব। আর বন্ধুরা এছাড়াও কিন্তু ফ্রি ফায়ারের সঙ্গে JUJUTSU KAISEN collaboration event special Garena আরও একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার লঞ্চ করেছিল, যে ব্যানারটার উপরে কিন্তু চারটি বান্ডেল গ্যারেনা মেনশন করে দিয়েছে, ঠিক আছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনটি আছে মেল বান্ডেল এবং সেই সঙ্গে একটা ফিমেল বান্ডেল থাকছে। তো বান্ডেলগুলোর লুক এবং ডিজাইন কিন্তু খুবই স্পেশাল থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো বান্ডেলগুলোর উপরে যে ক্যারেক্টারগুলো মেনশন করা আছে, ক্যারেক্টারগুলোর আমি যেহেতু নাম জানি না, যেহেতু এই অ্যানিমে সিরিজ আমি দেখি না, ঠিক আছে। তো যাই হোক, তোমরা যারা যারা এই অ্যানিমে সিরিজ দেখো তারা কিন্তু অবশ্যই বান্ডেলগুলোর নাম জানবে এবং ক্যারেক্টারগুলোর নামও কিন্তু তোমরা অবশ্যই জানবে। তো এই চারটি বান্ডেল কিন্তু গ্যারেনা মেনশন করে দিয়েছে। তো এই চারটি বান্ডেল কিন্তু আমরা এই ফ্রি ফায়ারের সঙ্গে JUJUTSU KAISEN collaboration event special আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর বন্ধুরা এছাড়াও তোমরা এখানে আরও কয়েকটা বান্ডেল দেখতে পাচ্ছ, যেগুলো কিন্তু ফ্রি ফায়ারের সঙ্গে JUJUTSU KAISEN collaboration event special আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো। তো বান্ডেলগুলোর ফার্স্ট লুকগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এইরকমই লুকের সঙ্গে কিন্তু আমাদের গেমের মধ্যে আমরা এই সমস্ত বান্ডেলগুলো দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো গ্যারেনা কিন্তু অফিসিয়ালিভাবে চারটি বান্ডেল মেনশন করে দিয়েছে, বাট এছাড়াও কিন্তু আমরা এখানে টোটাল ছয়টা বান্ডেল দেখতে পেয়ে যাবো। যেহেতু এই বান্ডেলগুলোর মধ্যে একটা কিন্তু লেজেন্ডারি এবং ইভো টাইপের বান্ডেল থাকবে, যে বান্ডেলটার কিন্তু লুক চেঞ্জ হবে, ঠিক আছে। তো সেই জন্য কিন্তু তোমরা এখানে ছয়টা বান্ডেলের লুক দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো ছয়টা না মোট চারটি বান্ডেল আমরা দেখতে পেয়ে যাবো। সেই সঙ্গে একটা বান্ডেলের কিন্তু ডবল লুক থাকবে, সেই সঙ্গে লুক চেঞ্জার হবে, ঠিক আছে। তো অনেক কিছু অ্যানিমেশন থাকে, যেমন প্রত্যেক ইভো বান্ডেলের সঙ্গে রয়েছে, তো ঠিক তেমন কিন্তু আমরা এই বান্ডেলগুলোর মধ্যে থেকে একটা ইভো বান্ডেল দেখতে পেয়ে যাবো ফ্রি ফায়ারের সঙ্গে JUJUTSU KAISEN collaboration event special একটা ইভো বান্ডেল দেখতে পেয়ে যাবো। সেই জন্য কিন্তু তোমরা এখানে দুটো একটা এক্সট্রা বান্ডেল দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু একটা বান্ডেলের তিন রকম পার্ট থাকবে, সঙ্গে লুক চেঞ্জের অ্যানিমেশনের সঙ্গে কিন্তু বান্ডেলের লুকটাও চেঞ্জ হবে। তো সেই জন্য কিন্তু এখানে দুটো একটা বান্ডেল এক্সট্রা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম, আর এরকমটাই জানা যাচ্ছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এছাড়াও তোমরা এখানে একটা সুপার ইমোট দেখতে পাচ্ছ, যেমনটা কিন্তু নারুটো ইভেন্ট স্পেশাল আমাদের গেমের মধ্যে একটা করে সুপার ইমোট এসেছিলো, তো এখানেও কিন্তু একটা সুপার ইমোট থাকছে, আর সুপার ইমোটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এছাড়াও কিন্তু একটা লুক চেঞ্জার ইমোট থাকবে, যেটা তোমাদেরকে জানিয়েছিলাম এক্ষুনি। বান্ডেলের সঙ্গে কিন্তু আমরা একটা লুক চেঞ্জার ইমোটও দেখতে পেয়ে যাবো। তো সেই লুক চেঞ্জার ইমোটের আইকনটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ।
এছাড়াও কিন্তু আরও একটা স্পেশাল ইমোট আমরা দেখতে পেয়ে যাবো, যে ইমোটের আইকনটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো ফ্রি ফায়ারের সঙ্গে জুজাটসু কোলাবোরেশন ইভেন্ট স্পেশাল যে সমস্ত আইটেমগুলোর রিভিউ পাওয়া গেছে সেই সমস্ত আইটেমের ফার্স্ট লুকগুলো তোমাদেরকে রিভিউ করে দেখিয়ে দিলাম। যেহেতু আমাদের গেমের মধ্যে ফ্রি ফায়ারের সঙ্গে জুজাটসু কোলাবোরেশন ইভেন্ট স্টার্ট হবে ওবি ফিফটি টু আপডেটের পরে, যেহেতু ওবি ফিফটি টু আপডেট আমাদের গেমের মধ্যে আসছে কিন্তু জানুয়ারি মাসে, তো সেই জন্য কিন্তু ওবি ফিফটি টু আপডেটের পরে জানুয়ারি মাস থেকে কিন্তু আমাদের গেমের মধ্যে স্টার্ট হবে ফ্রি ফায়ারের সঙ্গে জুজাটসু এই কোলাবোরেশন ইভেন্ট, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর খুবই বড় সড়ো থাকছে কিন্তু এই কোলাবোরেশন ইভেন্টটা, সেই জন্য তোমাদেরকে অনেকটাই অ্যাডভান্স জানিয়ে রাখলাম, যেহেতু গ্যারেনাও জানিয়ে দিয়েছে, আর সেই জন্য তোমাদেরকে অফিসিয়ালি কনফার্ম হয়ে যাওয়ার পরেই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর যেহেতু একেবারে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল কনফার্ম হয়ে গিয়েছে এই কোলাবোরেশন ইভেন্টটা, তো সেই জন্য তোমাদেরকে জানিয়ে রাখলাম যে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের থেকেই আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়ে যাবে, বা ওবি ফিফটি টু আপডেটের পরেই আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়ে যাবে এই জুজাটসু কাইসেন কোলাবোরেশন ইভেন্টটা। তো যারা যারা অ্যানিমি লাভার আছো তারা কিন্তু আবারও ডায়মন্ড জমানো শুরু করে দাও, যেহেতু এই কোলাবোরেশন ইভেন্ট স্পেশাল কিন্তু আমাদের গেমের মধ্যে অনেক স্পেশাল এবং লেজেন্ডারি লেজেন্ডারি আইটেম আমরা দেখতে পেয়ে যাব। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।